সুনামি যদি হয় সেক্ষেত্রে আমাদের ভারত কতটা সুরক্ষিত, ভারত সুনামির ক্ষেত্রে কতটা সুরক্ষিত, 2004-এর পর ভারত কতটা সুরক্ষিত, সুনামি হলে কেন ভারত রিস্কের মুখে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ তামিলনাড়ু, কেরালা, হায়দ্রাবাদ এই জায়গাটাও কিন্তু একেবারে রিস্কের বাইরে নয়। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। ইতিমধ্যেই আমরা দেখেছি রাশিয়া জাপান উপকূলে সুনামি আছড়ে পড়েছে এবং সুনামিতে ইতিমধ্যে, বা বলা ভালো যে ভূমিকম্পের ফলে সুনামিতে ইতিমধ্যে প্রায় ধ্বংসস্তূপ এই রাশিয়া এবং জাপানের উপকূলবর্তী কিছু এলাকা। কিন্তু আপনারা কি জানেন সুনামি কেন হয় এবং সুনামি যদি হয় সেক্ষেত্রে আমাদের ভারত কতটা সুরক্ষিত বা ভারতে কি সুনামি হতে পারে? 2004 সালে ভারতে এক প্রকার সুনামির একটা বড় ধাক্কা আসে এবং তাতে প্রায় 10,000 মানুষের মৃত্যু হয়। গোটা দেশ জুড়ে সেই সময় প্রায় 10,000 মানুষের মৃত্যু এবং 14টি দেশ জুড়ে প্রায় 2,30,000 মানুষের মৃত্যু হয়। 2004 সালের 26শে ডিসেম্বরের কথা বলছি। কিন্তু সেই 2004 সাল প্রায় 2 দশক পর ফের একটা বড় ভূমিকম্প এবং এই ভূমিকম্পের ফলে একেবারে সুনামি পরিস্থিতি। বর্তমানে ভারত কতটা সুরক্ষিত এবং ভারতে কি ভূমিকম্পের পাশাপাশি সুনামি হতে পারে, আজ তা নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনায় একেবারে মূল বিষয়বস্তু সুনামি কি, কেন সুনামি হয় এবং ভারত ঠিক এই জায়গা থেকে কতটা সুরক্ষিত। মূলত আমি যদি এই আলোচনার শুরুতে বলতে চাই যে সুনামি কেন হয়, তাহলে আমাকে বলতে হবে যে ভারত বা এই গোটা পৃথিবী বলা ভালো যে গোটা পৃথিবীতে মোট 8টি প্রধান টেকটনিক প্লেট এবং 21টি অপ্রধান পাত নিয়ে গঠিত। এবং এই যে অপ্রধান পাত বা এই প্রধান পাত, এই সমস্তটিকে বলা হয় টেকটনিক প্লেট। এবং এই যে টেকটনিক প্লেট একটার সঙ্গে অপরের সংঘর্ষ বাঁধলে বা চ্যুতি ঘটলে সেক্ষেত্রে বলা হয় ভূমিকম্প, বা সেক্ষেত্রে ভূপৃষ্ঠে ভূমিকম্পের একেবারে অনুভূতি হয় বা ভূমিকম্পের সৃষ্টি হয়। এবং এই ভূমিকম্প একেবারে বড় আকার ধারণ করলে সেক্ষেত্রে সুনামি হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। এবং এই জায়গায় দাঁড়িয়ে সুনামি কেন হয়, আমি যদি বলি কয়েক সেকেন্ডের একেবারে সুনামি ঢেউ আছড়ে পড়তে পারে এবং সুনামি আছড়ে পড়লে একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। কেন সুনামি আছড়ে পড়তে পারে? সুনামি আছড়ে পড়তে পারে মূলত 4টি কারণে: ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ল্যান্ডস্লাইড বা ভূমিধস বা উল্কাপতন। প্রাথমিকভাবে এই যে শেষের দুটো অর্থাৎ ল্যান্ডস্লাইড এবং এই যে মেটেরোটিক ইম্প্যাক্ট অর্থাৎ উল্কাপতন, এই দুটো খুব কম সংখ্যায় কিন্তু দেখা গিয়েছে গোটা বিশ্ব জুড়ে। কিন্তু প্রথম দুটোর কথা যদি আমি বলি সেক্ষেত্রে আমাকে বলতে হবে আর্থকুয়েক বা ভূমিকম্প।
ভূমিকম্প স্বাভাবিকভাবে দুটো প্লেট এবং সেই দুটো প্লেট যদি ঘষা খায় বা একটা অন্যের দিকে সরে যায় বা একটা বিপরীত দিকে সরে যায়, যে চ্যুতি মিডলে তৈরি হয় বা ঘষার ফলে বা যে বাধা পেয়ে যায় দুটো টেকটনিক প্লেট, সেক্ষেত্রে ভূমিকম্পের সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে বড় ধরনের চ্যুতি বা বড় ধরনের ঘর্ষণ হলে সেক্ষেত্রে বড় আকার ধারণ করে সুনামির। এবং এই জায়গায় দাঁড়িয়ে বিশেষজ্ঞরা বলছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একটা অন্যতম কারণ হতে পারে এক্ষেত্রে। এবং সমুদ্রের নিচে আগ্নেয়গিরি যদি হঠাৎ করে কোনোভাবে একটা বিস্ফোরণ হয় আগ্নেয়গিরির, এবং সেক্ষেত্রে বিস্ফোরণের ফলে কিন্তু সুনামি হতে পারে। এবং সুনামি হলে কি হয় সেটা কম বেশি আপনার মনে আছে, আমাদেরও কম বেশি মনে আছে। বর্তমানে জাপান এবং রাশিয়া, এবং এই জায়গা ইতিমধ্যে আমরা দেখেছি রাশিয়ার একটি জায়গায় যে কামচাটকা এলাকা, সেইখানে কিন্তু ইতিমধ্যেই সুনামি আছড়ে পড়েছে এবং শুধু একটা বড় আকারের ভূমিকম্প 8.8 ম্যাগনিটিউডের যে ভূমিকম্প, সেই ভূমিকম্প একেবারে নাড়িয়ে দিয়েছে। রাশিয়ার বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে এবং জাপানে ইতিমধ্যে সুনামির ঢেউ আছড়ে পড়েছে বেশ কয়েকটি জায়গায়, রাশিয়ার বিভিন্ন উপকূলে সুনামির ঢেউ আছড়ে পড়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে কেন রাশিয়ায় হলো সেটা আমি একটু ছোট্ট করে বলতে চাইবো। প্রাথমিকভাবে রাশিয়া এবং জাপান মূলত প্যাসিফিক প্লেট এবং নর্থ আমেরিকান প্লেট, এই দুটো প্লেটের উপরে অবস্থিত এবং এই দুটো প্লেট পরপর যদি ঘর্ষণ হয় বা যদি দুটো ঘষা লাগে সেক্ষেত্রে বা যদি ঘর্ষণ হয় সেক্ষেত্রে ভূমিকম্প হওয়া সম্ভব এবং এরপর বড় আকারের সুনামি হওয়া সম্ভব। এবং বুধবার কাকভোরে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্পে কিন্তু নর্থ আমেরিকান প্লেট, যেটাকে বলা হয় ওকস্টক প্লেট, সেই ওকস্টক প্লেট প্যাসিফিক প্লেটের সঙ্গে ধাক্কা খায় এবং এই প্যাসিফিক প্লেট যেটা নর্থ আমেরিকান প্লেটের সঙ্গে ধাক্কা খায় সেই প্লেটের সঙ্গে ধাক্কাকে বলা হয় সাবডাকশন। এবং এই সাবডাকশন হওয়ার ফলেই কিন্তু একটা নতুন পরিস্থিতি সৃষ্টি হয় যেখানে একটা আরেকটা নিচে ঢুকে যাচ্ছে এবং এই যে জায়গা দুটো যেখান থেকে দুটো আরেকটা ঢুকে যাচ্ছে সেখানে বড় আকারের চ্যুতি দেখা যাচ্ছে এবং একটা গ্যাপ তৈরি হচ্ছে। ঠিক সেই জায়গায় একেবারে বাঁধ ভেঙে পড়ছে এবং জলোচ্ছ্বাসের এই তীব্র জলোচ্ছ্বাসের ফলেই এক প্রকার সুনামির সৃষ্টি হচ্ছে এবং যেটা ইতিমধ্যে ভূমিকম্পের পর আমরা দেখেছি এই দুটো রাশিয়া এবং রীতিমতো জাপানের উপকূলে রীতিমতো আছড়ে পড়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারত কতটা সুরক্ষিত, ভারতের ভূমিকম্পের কি ইতিহাস আছে তা নিয়ে আমি বলবো। ভারত কোন প্লটের উপর অবস্থিত এবং ভারত সুনামির ক্ষেত্রে কতটা সুরক্ষিত, 2004-এর পর ভারত কতটা সুরক্ষিত সেটা আমি একটু বলতে চাইবো। এবং ভারত কোন প্লটে অবস্থিত সেটা আগে আপনাকে জানতে হবে। ভারত মূলত একটি স্বাধীন টেকটনিক প্লেটের উপর অবস্থিত, অর্থাৎ যে প্লেটটি মূলত ইন্ডিয়ান প্লেট নামে পরিচিত এবং এই ইন্ডিয়ান প্লেটের উত্তর দিকে রয়েছে ইউরেশীয় প্লেট, এই পশ্চিম দিকে রয়েছে অস্ট্রেলিয়ান প্লেট এবং দক্ষিণ দিকে রয়েছে বার্মা প্লেট। এবং এই যে বার্মা প্লেট, যা দক্ষিণে হিন্দসাগর, উত্তরে হিমালয় ও ইউরেশিয়ান প্লেট, পূর্বে বার্মা ও ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট, পশ্চিমে আরব প্লেট দ্বারা সীমাবদ্ধ। এবং এই যে ইন্ডিয়ান প্লেট, সেই ইন্ডিয়ান প্লেট 5 সেন্টিমিটার করে প্রত্যেক বছর উত্তর দিকে এগিয়ে যাচ্ছে এবং এই উত্তর দিকে এগিয়ে যাওয়ার জন্য ইউরেশীয় প্লেটের সঙ্গে ঘর্ষণ খাচ্ছে বা ধাক্কা খাচ্ছে এবং এই ইউরেশীয় প্লেটের সঙ্গে ধাক্কা খাওয়ার জন্যেই উত্তর দিকটায়, ভারতের এই উত্তর দিকটায় কিন্তু ভূমিকম্পের সৃষ্টি হয় বারবার। এই কাশ্মীর, উত্তরাখণ্ড এই জায়গায় কিন্তু বারবার করে ভূমিকম্পের সৃষ্টি হয়। ঠিক এই ভারতে যে ইন্ডিয়ান প্লেট, সেই ইন্ডিয়ান প্লেট কিন্তু একেবারে উত্তর দিকে গিয়ে ইউরেশীয় প্লেটের দিকে ধাক্কা খাচ্ছে। কিন্তু কেন ভারতের এই জায়গাগুলো ভূমিকম্পের পাশাপাশি ভারত কোন জায়গার ক্ষেত্রে ভূমিকম্প প্রবণ এবং ভারত কোন জায়গার ক্ষেত্রে সুনামি প্রবণ এলাকায় রয়েছে সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। তার আগে আমি একটু বলে রাখি, এই যে উত্তরের দিকে সরে যাচ্ছে এই যে প্লেট, ইন্ডিয়ান প্লেট, এবং এই ইন্ডিয়ান প্লেট কোথাও গিয়ে ধাক্কা খাচ্ছে ইউরেশীয় প্লেটের দিকে, এই 5 সেন্টিমিটার করে সরে যাওয়ার ফলেই কিন্তু হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে এবং এই যে হিমালয় পর্বত সৃষ্টি হচ্ছে এই উত্তর দিকটায় কিন্তু বারবার করে ভূমিকম্প হয়। এবং ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট, এই ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের সঙ্গে বার্মা প্লেট একেবারে যুক্ত, এই জায়গাটা কিন্তু সব থেকে ডেঞ্জারাস জোন এবং এটা কিন্তু দক্ষিণ পূর্বে সাবডাকশন জোন, যেটা আমি বলছিলাম যে ভূমিকম্প প্রবণ এবং রীতিমতো সুনামি প্রবণ জোন। সুনামির ঝুঁকি এইদিকে বেশি রয়েছে এবং যেটা বার্মা প্লেট রয়েছে, যেটা মায়ানমার এই চত্বরটা রয়েছে এবং বার্মা প্লেটের নিচে, এবং বার্মা প্লেটটা কিন্তু এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই বার্মা প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের বর্ডারে অবস্থিত, ফলে সেইটা সব থেকে একেবারে ভয়ানক জায়গায় রয়েছে এই বার্মা প্লেট। সেই বার্মা প্লেট কিন্তু পূর্বে আন্দামান নিকোবর অঞ্চলে রয়েছে এবং আরব প্লেট পশ্চিমে আরব সাগরের তলদেশীয়তে রয়েছে এবং এই জায়গায় দাঁড়িয়ে ইউরেশীয় প্লেটের দিকে সরে যাচ্ছে ইন্ডিয়ান প্লেট, যেটা ভারত অবস্থিত ইন্ডিয়ান প্লেটের উপরে, ইন্ডিয়ান প্লেট কিন্তু ইউরেশীয় প্লেটের দিকে সরে যাচ্ছে, যেটা 2004 সালে হয়েছিল। 2004 সালে 26শে ডিসেম্বর সকাল 7:58 সময় ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের পশ্চিম সমুদ্রের তলদেশে এই বড় ধরনের ভূমিকম্প হয় এবং 9.1 যে ম্যাগনিটিউড, সেই ম্যাগনিটিউডের ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পের ফলে ইতিমধ্যেই আমরা দেখেছি 2004 সালে একেবারে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল এবং ঠিক তারপরেই সুনামি আসে। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ কেরালা, হায়দ্রাবাদ, বিভিন্ন ক্ষেত্রে তামিলনাড়ু সহ বিভিন্ন এলাকায় মোট